নতুন বছরের শুরুটা যেন ঠিক পুরনো বিদের অপেক্ষায় দাঁড়িয়ে থাকা। সময় আসে, চোখ পলকই কেটে যায়। আবার আমরা শুধু অনুভব করি কিছু পেলাম, আবার কি যেন হারালাম। তবে এই দ্রুতগামী সময়ের ভিতরে একটু প্রশ্ন বারবার মনের ভিতরে থাকে যে আমরা এই পুরনো বছরে নিজের জন্য কি করলাম? অন্তত যে সৃষ্টিকর্তা আছে তার জন্য আমরা কতটুকু করতে পারলাম। আসসালামু আলাইকুম, আমি হাসিব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব পুরনো বছরকে ফেলে রেখে নতুন বছরে কোন কোন বিষয় দ্বারা নিজেকে তৈরি করা যায়, নিজেকে ডেভেলপ করা যায় এবং নতুন বছরকে কীভাবে পুরনো বছরের মতো অগোছালো বা ডাস্ট হিসেবে না রাখে। চলুন শুরু করি। নতুন বছরে শুরু করার জন্য আমাদের অনেকগুলো প্রত্যাশা আছে। নতুন বছর শুরু করার জন্য আমাদের নতুন কিছু শিখতে হবে, নতুন কিছু টিপস জানতে হবে, যেগুলোর মাধ্যমে আমরা আমাদের যে নতুন বছর কীভাবে শুরু করব সেই বিষয়ে জানার চেষ্টা করব। বিষয় নিয়ে আমি আলোচনা করব, হয়তোবা আপনাদের অনেকটা উপকারে আসবে। আমি এমন কোনো কথা বলবো না যাতে আপনারা অপকৃত হন। প্রথম কথা বলতে চাই প্রত্যাশা। আপনার সর্বপ্রথম এই নতুন বছরটা কিভাবে শুরু করবেন বা নতুন বছর শেষ হলে আপনি কি একটা অর্জন করবেন, তার জন্য আপনার অবশ্যই একটি লক্ষ্য থাকতে হবে। সেই লক্ষ্য আপনার নির্ধারণ করতে হবে। যদি লক্ষ্য নির্ধারণ না করতে পারেন তাহলে আপনার কোনো কিছু নিয়ে আগাতে পারবেন না। অবশ্যই আপনার কিছু একটা লক্ষ্য নিয়ে তারপর আপনার পথগুলো চলতে হবে। সো প্রথমত লক্ষ্য বা প্রত্যাশা, প্রত্যাশা নিয়ে আপনার আগাতে হবে লক্ষ্যের দিকে। First of all set your goal. দ্বিতীয়ত, পুরনো ভুল থেকেই কিন্তু মানুষ শিক্ষা নেয়। আপনি পুরনো বছর কি কি ভুল করছেন সে বিষয়ে আপনার জানতে হবে। সো এই বছর যেন সেই ভুলগুলো না হয় সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে এবং পুরনো ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যদি ভুলই না করেন তা শিখলেনটা কি? সো ভুল করতে হবে এবং ভুল থেকে শিখতে হবে। এটা হলো দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো, দেখুন, ৩ নাম্বার হলো নিজেকে তৈরি করার জন্য নতুন কিছু শিখুন, যাতে করে এবছর কিছু একটা স্কিল ডেভেলপ করতে পারেন, আপনার শৈলীর গঠন করতে পারেন বা নতুন কোনো অভ্যাস গঠন করতে পারেন বা তৈরি করতে পারেন। তো এখন আমি কোনো স্কিল ডেভেলপ নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু পরবর্তীতে আমি যখন ভিডিও করব তখন স্কিল ডেভেলপ নিয়ে কিছু ভিডিও আমি তৈরি করব আপনাদের জন্য। স্কিল নিয়ে যদি আমি একটা ভিডিও করতে চাই তো অনেক বড়টা ভিডিও হয়ে যাবে। আমি এত বড় ভিডিও চাই না এই মুহূর্তে। জাস্ট সংক্ষেপে কি কি করলে আমাদের এই নতুন বছরটা সুন্দর হবে সেই বিষয়ে আমি নতুন করে অভ্যাস তৈরি করব। বিগত বছরে আপনি কি অভ্যাস তৈরি করছেন, হয়তোবা ভালো কিংবা খারাপ। যদি ভালো হয় সেটাকে এগিয়ে নিয়ে যান, আদারওয়াইজ খারাপ হয় ওটাকে পিছনে ফেলে নতুন করে একটা অভ্যাস তৈরি করেন, যাতে করে আপনার এই সালটা সুন্দর হয়। নিজেকে আত্মবিশ্বাস রাখুন যে আপনি পারবেন। নিজেকে আত্মবিশ্বাস রাখার ফলে আপনার মন ভালো থাকবে, নিজের উপর কনফিডেন্স থাকবেন। কোনো কাজ করলে নিজে ভীত হবেন না। অবশ্যই নিজের উপরে আত্মবিশ্বাস রাখতে হবে। ৬, সময়ের মূল্য দিন। সময় কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো সময়ের মূল্য দিতে হবে এবং সময়ের মূল্য অনুযায়ী নিজেকে ডেভেলপ করতে হবে। ৭ নম্বর হচ্ছে সম্পর্ক গড়ে তোলা। অবশ্যই আপনাকে সম্পর্কে গড়ে তুলতে হবে। সে সম্পর্কটা হোক আপনার পরিবার নিয়ে কিংবা হোক অন্য কোনো ব্যক্তিদের নিয়ে, যাদের নিয়ে আপনি সুন্দরভাবে এই ২৫ সালটা সুন্দরভাবে গড়ে তুলতে পারেন, যা আপনাকে সাহায্য করবে। দেখুন, যখন কোনো কিছু করবেন অবশ্যই আপনার একটা পরিকল্পনা থাকা প্রয়োজন। যদি পরিকল্পনা না রাখেন তাহলে আপনি কিছু লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আমি প্রথম বলছি আপনাকে লক্ষ্য অর্জন করতে হবে, এখন বলতেছি পরিকল্পনা। দেখুন, লক্ষ্য তো একটা সেট করতেই হবে। সে সেট করার যে পরিকল্পনা, যেমন রোড ম্যাপিং বলা হয়, সে রোড ম্যাপিং আপনার জানতে হবে। সো আমি ভবিষ্যতে যখন ভিডিও নিয়ে আসবো তখন রোড ম্যাপিংটা কি, এভাবে কীভাবে আপনি একটি রোড ম্যাপিং করে আপনার জীবনকে লক্ষ্য পৌঁছাতে পারবেন কিংবা কোন কাজ করে আপনি জীবনকে সচ্ছল করতে পারবেন, সে বিষয়ে কিছু ভিডিও নিয়ে আমি আসবো। যেমন আমার কথা বলার কিছু ভুল আছে, সেগুলো আমি শুধরাবো। দেখুন, সবার কিন্তু প্রথম হলো আপনার শরীর। আপনার যে শরীরটা তার বিষয়ে কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। সম্পর্ক বিষয়ে যতটা আপনার গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার শরীর। আপনার শরীর যতটা ঠিক থাকবে সম্পর্ক অতটাই ঠিক থাকবে। এখন আসি ভয়কে পিছনে ফেলতে হবে এবং নিজেকে জয় করতে হবে। শুধু জয় না, এই নতুন বছর আপনার কিছু বিনিয়োগও করতে হবে, যা দ্বারা আপনি কিছু উপার্জন করতে পারেন, নিজেকে এস্টাবলিশ করতে পারেন। আজকে আমি কথা বললাম নিজের এবং অন্যকে কিভাবে গড়ে নিতে পারি, পিছনের সালের মতো যেন নিজেকে হাস্যকর পাত্র হিসেবে না তুলি। আমি ভিডিও লাস্টে চলে আসছি। দেখুন, নতুন বছর শুধু একটি বছরই না, আপনাদের মাঝে কিন্তু এটি একটি সুযোগ। এটি আমাদের আত্মগঠন, এটি আমাদের পুরো লাইফটাকে গঠন করার জন্য। এর পাশাপাশি জ্ঞান ধারণ করতে হবে, সঠিক পথ পরিকল্পনা করা, সঠিক পথে চলা, সঠিক আত্মীয় গঠন, সঠিকভাবে সম্পর্ক তৈরি করা, নতুন কিছু শেখা, এ সম্পূর্ণই কিন্তু আপনার উপর নির্ভর করে। সো আপনি এই নতুন বছর কি কি পরিকল্পনা করছেন বা কি কি আপনার এম ইন লাইফ এবং আমার ভিডিওটা কেমন লাগছে সে বিষয়ে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।